আজ থেকে ৮০ বছর আগে, প্রায় ৮০ বছর আগে যেই লঙ্গরখানা, যেই মেহমানখানা কেবলাজান উদ্বোধন করেছিলেন, আল্লাহর দরবারে দোয়া করেছিলেন এই মেহমানখানার জন্য, সেই মেহমানখানা আজকে মহিরুহু রূপে বিরাজমান। সেই সঙ্গে লক্ষ লক্ষ মেহমানখানা আল্লাহ তাআলা আমাদেরকে খুলে দিয়েছেন। আমাদের যে জনসভাগুলি হবে সারা ইউনিয়নে ইউনিয়নে, সারা দেশের সমস্ত ইউনিয়নে ইউনিয়নে এবং ওয়ার্ডে ওয়ার্ডে যেই জনসভাগুলি হবে, সেই জনসভা সমূহ আগামী ২০ তারিখ থেকে শুরু হবে, ৩১ অক্টোবর পর্যন্ত সেই জনসভা অব্যাহত থাকবে। এই জনসভা সমূহের সকল জনসভা সমূহে জনসভার শেষে দেশবাসীকে খাওয়ানো হবে, দেশবাসীর মুখে আহার তুলে দেওয়া হবে। এটাই আমাদের আদর্শ। আমরা আপ্যায়ন করি, মেহমানদারি করি, আমরা মানুষের গরিব দুঃখী, ধনী দরিদ্র নির্বিশেষে সকলের মুখে খাদ্য তুলে দেই। সেই নীতি আমরা অবলম্বন করব, সেই নীতি আমরা ধারণ এবং বহন করব। এবং আমাদের জনসভা সমূহেও ঠিক একইভাবে জনসভা শেষ এক কথা মিলাদ শরীফ, কেবলাজান হুজুরের রওজা পাক জিয়ারত, মোনাজাতের পরে আমরা সবাইকে আপ্যায়ন করব এবং প্রত্যেকটি ইউনিয়নে র্যালি অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমতি নিয়ে রাখবেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন অমান্য করি না, অন্যায়ভাবে অনর্থক আমরা আইন অমান্য করব না। আমরা বিনয়ী পার্টি, বিনয় শিক্ষা দেই, শৃঙ্খলা শিক্ষা দেই, ঐক্য, ভ্রাতৃত্ব, প্রেম, প্রীতি, ভালোবাসা শিক্ষা দেই। এই শিক্ষা আমাদের অব্যাহত থাকবে। গায়ে পড়ে এসে আমাদেরকে আঘাত করলে তখন আমরা প্রত্যাঘাত করব আত্মরক্ষার জন্য, কিন্তু তাছাড়া আমরা বিনা কারণে ঝগড়াঝাটি করার নীতিতে আমরা বিশ্বাস করি না। বিনা কারণে রক্তপাত ঘটানোর নীতিতে আমরা বিশ্বাস করি না। লাশের রাজনীতি আমরা করি না। যদি করতাম বহু আগে পচা পথে, দুর্গন্ধময় পথে আমরা ক্ষমতা যাইতে পারতাম।